শুভ বিবাহ ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী Indrani Paul. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বরণ সিরিয়াল করে তিথি চরিত্রে জনপ্রিয় হয়ে ওঠেন Indrani Paul. এরপর কিছুটা বিরতি, তারপর রেজওয়ানের সঙ্গে দেখা যায় নবাব নন্দিনী ধারাবাহিকে। অল্প সময়ের জন্য জনপ্রিয় হলেও টিআরপি তালিকায় জায়গা না পাওয়ায় শেষ হয় ধারাবাহিকটি। এরপর ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে Indrani Paul, তাকে আর দেখা যায়নি। তবে এবার শোনা যাচ্ছে শুভ বিবাহ সিরিয়ালে ফিরবে এই অভিনেত্রী। মাত্র কয়েকটি এপিসোডের জন্য শুভ বিবাহতে ফিরছে Indrani Paul. সোনামণি সাহার বিপরীতে দেখা যাবে তাকে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।